দুই হাজার বিশ সালে ভারতের চিকিৎসার উদ্দেশ্যে যাওয়া বিপুল সংখ্যক বিদেশিদের মধ্যে শতকরা চুয়ান্ন ভাগই গেছে বাংলাদেশ থেকে। ভারতের কেন্দ্রীয় পর্যটন মন্ত্রণালয়ে প্রকাশিত এক পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে। খবর টাইমস অব ইন্ডিয়ার। এরপরেই আছেন ইরাকিরা, তাদের হার নয় শতাংশ। এরপর আফগানিস্তান থেকে আট শতাংশ, মালদ্বীপ থেকে ছয় এবং আফ্রিকার কয়েকটি দেশ থেকে গেছেন চার দশমিক পাঁচ শতাংশ লোক। ভারতীয় পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দুই হাজার নয় সালে ভারতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশিদের মধ্যে বাংলাদেশিদের হার ছিল তেইশ দশমিক ছয় শতাংশ, অথচ তখন সাতান্ন দশমিক পাঁচ শতাংশ মেডিকেল ট্যুরিস্ট নিয়ে এই তালিকার শীর্ষে ছিল মালদ্বীপ। দুই হাজার উনিশ সালে এসে এই চিত্র পুরো উল্টে যায়। সে বছর ভারতে মেডিকেল ট্যুরিস্টদের মধ্যে বাংলাদেশিদের হার দাঁড়ায় সাতান্ন দশমিক পাঁচ শতাংশ, বিপরীতে মালদ্বীপের হার নেমে আসে মাত্র সাত দশমিক তিন শতাংশে। ভারতের National Medical and Wellness Tourism Promotional বোর্ডের সদস্য বলছেন, ভারতে স্বল্প মূল্যে উচ্চমানের চিকিৎসা সেবা প্রতুল বলে তাদের বিদেশি রোগীদের মধ্যে বেশিরভাগই ভারতে আসেন জটিল কার্ডিয়াক সার্জারি এবং ক্যান্সারের চিকিৎসা করাতে। উন্নত চিকিৎসার ব্যবস্থার পাশাপাশি বাংলাদেশিদের চিকিৎসা সেবার জন্য ভারতের প্রতি আকৃষ্ট হওয়ার ক্ষেত্রে খাবার, ভাষা, সাশ্রয়ী চিকিৎসা সেবা এবং সাংস্কৃতিক সাদৃশ্য অন্যতম প্রভাবক হিসেবে কাজ করে বলে ডক্টর দেবী শেঠি মনে করেন। ভারত সরকারের একশো ছেষট্টি দেশে ই মেডিকেল ভিসা সম্প্রসারণের সিদ্ধান্তের ফলে বিদেশ থেকে অভাবগ্রস্ত রোগীদের ভারতীয় হাসপাতালে সাশ্রয়ী মূল্যে চিকিৎসা নিতে সহায়ক ভূমিকা রেখেছে, কিন্তু বৈশ্বিক মহামারীর ধাক্কায় এই সংখ্যা হ্রাস পেয়েছে। করোনা মহামারীর প্রকোপ শুরুর পর অন্যান্য পর্যটকদের মতো ভারতে মেডিকেল পর্যটকদের সংখ্যাও উল্লেখযোগ্য হারে কমেছে। ডক্টর দেবী শেঠির মতে, করোনার প্রভাব কাটিয়ে ভারতের মেডিকেল ট্যুরিজম আগের অবস্থায় ফিরতে কয়েক মাস সময় লেগে যাবে। ভারতীয় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান ফোর্টিস হেলথ কেয়ারের ভাইস প্রেসিডেন্ট ডক্টর মনীষা মাত্তে বলেন, দিল্লি এবং মুম্বাইয়ের বেশিরভাগ রোগী আসেন বাংলাদেশ এবং পশ্চিম এশিয়া থেকে। চেন্নাইতে মেডিকেল ট্যুরিস্ট আসেন মালদ্বীপ, শ্রীলঙ্কা ও মরিশাস থেকে। তিনি আরও জানান, বেঙ্গালুরুর অধিকাংশ মেডিকেল ট্যুরিস্ট আসে পশ্চিম এশিয়া, বাংলাদেশ এবং আফ্রিকান দেশগুলো থেকে। তিনি জানান, খরচের দিক দিয়ে বিদেশি রোগীরা ভারতীয় রোগীর চাইতে বিশ শতাংশ প্রিমিয়াম ব্যয় করেন। এখানে এমন একটা আবহের মধ্যে তারা থাকেন যা শুধু তাদের যত্ন ও সেবা প্রদানের উদ্দেশ্যে নির্মিত হয়েছে। বিদেশি রোগীরা বিমানবন্দরে পৌঁছানো থেকে শুরু করে থাকার ব্যবস্থা, চিকিৎসা, নিজেদের পছন্দমতো খাবার বেছে নেওয়া, এমনকি অনুবাদক রাখার সুবিধা পর্যন্ত পেয়ে থাকেন। সময়ের সাথে ভারতের আসা বিদেশি রোগীদের চিকিৎসার ধরনও পরিবর্তন হয়েছে উল্লেখ করে ডক্টর মাত্ত বলেন, দুই হাজার ষোলো সতেরো সালের দিকে ইরাক এবং ইয়েমেন থেকে বিপুল সংখ্যক রোগী আসত। এদের বেশিরভাগই ছিল যুদ্ধাহত পুরুষ রোগী। কিন্তু উনিশ সাল থেকেই যেসব রোগী আসতে থাকলো তাদের অধিকাংশই লিভার প্রতিস্থাপন এবং মস্তিষ্কের বিভিন্ন সার্জারির জন্য আসত। ভারতের অ্যাপোলো হাসপাতালের ভাইস প্রেসিডেন্ট ডক্টর হরিন্দর সিধু বলেন, গত বছর বেশ কিছু বাংলাদেশি রোগী বাসে করে প্রথমে কলকাতায় আসেন এবং পরে তাদের চেন্নাইতে চিকিৎসার জন্য নেওয়া হয়। কোভিড পরবর্তী সময়ে নিবেদিত আন্তর্জাতিক ডেস্কগুলোর মাধ্যমে এখন থেকেই বিদেশি রোগীদের জন্য প্রয়োজনীয় হাসপাতালের অনুসন্ধান করা হচ্ছে। তবে ভ্রমণ নিষেধাজ্ঞায় বিদেশি চিকিৎসা সেবা গ্রহণের ক্ষেত্রে বড় একটি প্রতিবন্ধকতা।
ডক্টর দেবী শেঠি বলেন, মহামারীর ধাক্কা সামলে ভারতের মেডিকেল ট্যুরিজম আগের অবস্থায় ফিরতে তিন থেকে ছয় মাস সময় লাগতে পারে। ফ্লাইট পুনরায় চালু, দূতাবাসগুলোতে মেডিকেল ভিসা ইস্যু, এসব প্রক্রিয়াতে সময় লাগবে। বর্তমানে শুধুমাত্র জরুরি ভিসা ইস্যু করা হচ্ছে। মেডিকেল ট্যুরিজমকে আগের গতিতে ফেরাতে ওইসব দেশগুলোর পাশাপাশি ভারতের মহামারী পরিস্থিতিও গুরুত্বপূর্ণ।